তো ওনারা তাদের সন্তানকে হাফেজ বানাবে না, বানায় হলো ডাকাত আর জানোয়ার। এই কিন্ডারগার্টেনে আপনার সন্তানকে ভর্তি করে দেওয়া হারাম, হারাম, হারাম। কথা বুঝেননি মনে হয়? আপনার ছেলে, আপনি মুসলিম, কেমন মুসলিম আপনি? ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, এদের ছেলে নাস্তিক্য শিক্ষা গ্রহণ করবে। আপনার ছেলে মুসলিম, আপনার ছেলে পড়বে শিশু অবস্থায় মক্তবে, বড় হয়ে পড়বে মাদ্রাসায়। কথা বুঝেছেন? হিন্দুর ছেলে পড়বে অন্য জায়গায়। তা আপনি তো মুসলিম, মুসলমানের ছেলে কোথায় পড়বে? হিন্দুর ছেলে মন্দিরে যাবে, মুসলমানের ছেলে কোথায় যাবে? তা আপনি মন্দিরে পাঠাচ্ছেন কেন? ওখানে গিয়ে কি শিখছে? ক খ গ ঘ এ বি সি ডি। বলছে যে আমার ছেলেটা চার বছর বয়সই হয়নি, তাই ফটাফট ইংরেজি বলতে পারে। এই জন্য আমার সুদি ব্যাংকে চাকরি করা হারাম। চাকরি করা তো তা হারাম, এটা ঠিক আছে, সুদি ব্যাংকের কোনো কর্মকর্তাকে ঘর ভাড়া দেওয়াও হারাম। না, যে এলাকায় যেই দেশে দুইটা পাপ প্রকাশ পাবে, এক সুদের পাপ, দুই জেনার পাপ। যার আল ফাকর আল মাসখানা, যারা এই পাপের সাথে জড়িত থাকবে তারা একদিন ভিক্ষুক এবং দরিদ্র হবেই। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। সুদখুর যে, সে আজ হোক কাল হোক ভিক্ষুক হবেই। যে জেনার সাথে জড়িত, স্ত্রী থাকার পরও পরনারীর সাথে জেনা করে, স্বামী থাকার পরও পরপুরুষের সাথে যারা জেনা করে, আজ হোক আর কাল হোক এরা ভিক্ষা করে খাবেই। পড়বে গরিব যারা। আমি ধনী মানুষ, হাজার লক্ষ লক্ষ টাকার মালিক, আমার চামড়া সাদা, বোরখা পরে ঢেকে রাখবো কেন? আমার সাদা চামড়া, এত সুন্দর চেহারা, ডানা কাটা পরি, আমি হলো জনগণের সম্পদ। দুই শ্রেণীর মানুষ আছে পৃথিবীতে যাদের জন্য দোয়া করা হারাম। কয় শ্রেণী? কিন্তু দুই শ্রেণীর মানুষ আছে এদের জন্য দোয়া করা কি যাবে না। তার এক হচ্ছে হারামখোর। কি খুর? কি খুর? হারামখোর। হারাম কে খায়? হারামখোরকে যে বিড়ি খায়, সিগারেট খায়, জর্দা খায়, গোল খায়, আলাপাতা খায়, ইয়াবা খায়, ফেন্সিডিল খায়, এলো হলো হারামখোর। কি? ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত।
عن أبي هريرة قال قال رسول الله صلى الله عليه وسلم والذي نفس محمد بيده لا يسمع بأحد من هذه الأمة يهودي ولا نصراني ثم يموت ولم يؤمن بالذي أرسلت به إلا كان من أصحاب النار. رواه مسلم. عن ثوبان قال قال رسول الله صلى الله عليه وسلم لا تزال طائفة من أمتي ظاهرين على الحق لا يضرهم من خذلهم حتى يأتي أمر الله وهم كذلك. رواه مسلم. দক্ষিণ কুশখালী কোরআন শিক্ষা কেন্দ্র হেফজখানার উন্নতিকল্পে নবম বার্ষিক ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমার সাথে মঞ্চ উপবিষ্ট ওলামায়ে দ্বীন, মুরব্বী কেরাম, বিজ্ঞ পরিচালক, আমার সামনে উপস্থিত মুসলিম দিনী ভাই, প্রাণপ্রিয় ছাত্র যুবক ভাইরা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, আমরা সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রেখে এমন একটি বরকতমণ্ডিত মর্যাদাপূর্ণ জায়গায় আমাদেরকে আসার, বসার, কোরআন এবং সহিহ হাদিস থেকে আলোচনা করার এবং আলোচনা শ্রবণ করার তৌফিক দিয়েছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। আমরা সকলেই বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম আমাদের নবী শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য।
মাইকের জোর দিতে একটু শোনা না ভাই।
আমরা আজকের ইসলামী সম্মেলনের যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব তা হচ্ছে সমাজ সংস্কারের স্বরূপ। উল্লেখিত বিষয় আমরা কোরআন এবং সহিহ হাদিসকে সামনে রেখে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আমরা আলোচনা শুরু করার পূর্বেই প্রত্যেকের কাছে বিনীত আহ্বান জানাই, ধৈর্য সহকারে বিনয়ের সাথে নম্রতা ভদ্রতা বজায় রেখে আজকের ইসলামী সম্মেলনকে মূল্যায়ন করার চেষ্টা করবেন। আর রাত অনেক হয়ে গেছে, এখন মাহফিলগুলি শেষ হয় আর এখন শুরু হলো। আমি ভাইদেরকে বললাম আমি এখানে এসে পৌঁছাইছি এই মাঠে এগারোটা তিন মিনিটে। তা আমি বললাম এখন আমাকে উঠায় দেন, আমার সময় ছিল এগারোটা থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক আগে আসতাম, কিন্তু আল্লাহ যেটা চান তা হয়, মানুষ যা চায় সেটা হয় না। আমি প্রায় জ্যামে ছিলাম আড়াই ঘন্টার মতো রাস্তায়, ওখানে সময় লেগে গেছে, না হলে অনেক আগে আসতাম। কিন্তু আমাকে ভাইয়েরা বলেছে যে আপনার সময় এগারোটা। আড়াই ঘন্টা জ্যামে থাকার পরও আল্লাহ আমাকে এগারোটায় পৌঁছায় দিয়েছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু ইনারা আমাকে এগারোটায় দিতে পারেননি। আমি বললাম যে আমি গাড়িতেই খেজুর খেয়েছিলাম, পানি খেয়েছি, আমি আলহামদুলিল্লাহ প্রস্তুত আছি কথা বলার। তো ওনারা আমাকে কি বললেন যে এখনো আদায় হয়নি, হ্যাঁ মানে আমি বললাম যে এতক্ষণ কি করলেন, আদায়ের সময় আদায় করবেন, এখন বক্তৃতা দেওয়ার মতো পরিবেশ ওরকম নাই, আর অনেক লোক মনে হয় চলে গেছেন, তাই না? চলে গেছে। আপনারা আছেন, অত্যন্ত ধৈর্যশীল মনে হচ্ছে। তো আমরা সংক্ষেপে, আর আমাকে বিষয়টাও দেওয়া হয়েছে যে আপনি সমাজ সংস্কারের উপরে বক্তব্য দিবেন। তো আমরা এই বিষয়কে সামনে রেখে আমরা কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে আমরা প্রথমে দোয়া করি, প্রতিপালক, আজকের ইসলামী সম্মেলনকে তুমি আমাদের জন্য দুনিয়াবি কল্যাণ এবং পরকালীন নাজাতের উসিলা হিসেবে কবুল করে নাও। যত নারী পুরুষ এসেছে আল্লাহ তুমি তাদের বিগত পাপ সমূহকে ক্ষমা করে দাও, তাদেরকে কোরআন এবং সহিহ সুন্নাহর সঠিক জ্ঞান এবং কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে জীবন পরিচালনা করার তৌফিক দান করো। আমরা যেন প্রত্যেকেই মৃত্যুর সময় ঈমান নিয়ে কবরে যেতে পারি সেই তৌফিক তুমি দান করো। সমাজ সংস্কার, সংস্কার বলতে কি বুঝেন আপনারা?
তার আগে একটু কথা, যে আজকে কয়েকটা বাচ্চা হেফজ শেষ করে ওরা পাগড়ি পরিধান করলো আর সার্টিফিকেটও নিল, তাই না? হেফজের সার্টিফিকেট মনে হয়। তো হাফেজ সাহেবদের অনেক মর্যাদা আছে, যারা কোরআনের হাফেজ এদের অনেক মর্যাদা। বিচারের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাফেজদেরকে বলবেন, ইউকালু লিসাহিবিল কোরআন, কোরআনের হাফেজদেরকে আল্লাহ বলবেন যে তোমরা ইকরা ওয়ারতাকি, পড়তে থাকো আর উঠতে থাকো। কামা কুনতারু কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, যেভাবে তোমরা দুনিয়াতে তেলাওয়াত করতে ওইভাবে আজকে তেলাওয়াত করতে থাকো। ফাইন্না মানজিলাকা ইনদা আখির আয়াত, আজকে তুমি যত আয়াত পড়তে থাকবে আমি তোমাকে তত তলা জান্নাতে বিল্ডিং দান করব। তাহলে কোরআন মাজিদের আয়াত ছয় হাজার দুইশো ছত্রিশ, তো কোনো হাফেজ সাহেব যদি ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াত তেলাওয়াত করে তাহলে কত তলা ফ্ল্যাট পাবে জান্নাতে? কথা বোঝেননি মনে হয়। এটা হাফেজের মর্যাদা। আর হাফেজদেরকে বলা হবে যে জান্নাত সব ছেড়ে দেওয়া হলো, যেখানে খুশি পছন্দ করে তোমরা সেখানে থাকো। ওটা হাফেজদেরকে শুধু বলা হবে। আর কয়েকটা আমল করে মারা গেলে কবরের শাস্তি হবে না। তার এক হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেউ যদি শহীদ, শহীদের কবরের শাস্তি হবে না। দুই নম্বর, কোনো মুসলিম নারী পুরুষ যদি জমার দিনে অথবা রাতে মারা যায় তাহলে আল্লাহ তার কবরের শাস্তি মাফ করে দিবেন। তিন নম্বর, যে পেটের রোগে মারা গেছে, মায়াক্তুল হুবাতনাহু ফালাই ইউআযাবা ফি কবরিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যার পেট তাকে মেরে ফেলেছে তার কবরের শাস্তি হবে না। পেটের রোগে গ্যাস ফর্ম করে অথবা পেটের কলেরিয়া, ডায়রিয়া, পেটের যে রোগ, তাহলে তার কবরের শাস্তি হবে না। জমার দিনে কেউ মারা গেলে তার কবরের শাস্তি হবে না। এরপরে আর একটা হাদিস থেকে যেটা বোঝা যায়, যে ব্যক্তি কোরআন মাজিদের হাফেজ, হাফেজকে আল্লাহ কবরের শাস্তি থেকে বাঁচিয়ে দিবেন। আর হাফেজদের এত মর্যাদা হবে না কেন? কোরআন মাজিদের একটা হরফ পাঠ করলে দশ নেকি হয়, তাই না?
একটা হাফেজ যখন কোরআন মুখস্থ করে, এক একটা সূরা এক একটা আয়াত যে কতবার পড়তে হয়, উস্তাদ বলেছে যে এই যে এক পৃষ্ঠা মুখস্থ করো, ও এক পৃষ্ঠা মুখস্থ করে। এক পৃষ্ঠা মুখস্থ করতে যে কতবার পড়ে একমাত্র ও বলতে পারবে। মুখস্থ করার পরে যখন উস্তাদের কাছে আসে শোনাই, তো উস্তাদ বলে এই জায়গায় ভুল হয়েছে, আবার যাও, দুটা পিটানি দিয়ে আবার কি করে, আবার গিয়ে পড়ো। কথা বুঝেনি? তাহলে এক পৃষ্ঠাতেও একশো দুইশো পাঁচশো বারেরও বেশি পড়ে। তাহলে এক একটা আয়াত কতবার পড়ে, তাহলে কত নেকি এদের, এদের মর্যাদা কত। আর হাফেজের যে পিতামাতা, শুধু হাফেজদের মর্যাদা কেন, হাফেজের যে পিতামাতা এদের মর্যাদা বিচার মাঠে সবার চাইতে আলাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাফেজের পিতামাতাকে বিচার মাঠে একটা মর্যাদার মুকুট পরিয়ে দেওয়া হবে। মর্যাদার মুকুটটা এত উজ্জ্বল হবে যে মুকুটটা পরিয়ে দেওয়ার সাথে সাথে যদি দুনিয়াতেই মুকুটটা পরিয়ে দেওয়া হতো তাহলে সূর্যের আলো অন্ধকার হয়ে যেত। বুঝেননি মনে হয়? মানে আপনার কাছে আছে একটা ছোট্ট লাইট, এক ব্যাটারি লাইট, আর আরেকজনের কাছে আছে দশ ব্যাটারি লাইট। তাহলে এক ব্যাটারি লাইট আপনি দিয়েছেন, মেরেছেন রাত্রে, ওখানে যদি দশ ব্যাটারি লাইট আবার মারে তা আপনার আলো দেখা যাবে? তো ঠিক ওরকম যে সূর্যের আলো ঠিক আছে, কিন্তু হাফেজের পিতামাতাকে যেই মুকুটটা বিচার মাঠে পরিয়ে দিবেন, মর্যাদার মুকুট, আর কিছু করা লাগবে না। আপনারা শুনতে পাচ্ছেন না? একটু সুন্দর আছে, আস্তে আস্তে কথা বেড়ে যাবে ইনশাল্লাহ। মর্যাদার মুকুট, এই মর্যাদার মুকুট যদি পৃথিবীতে আসে বা বিচার মাঠে পরিয়ে দেওয়ার সাথে সাথে সূর্যের আলো কি হয়ে যাবে? নিভে যাবে। চিন্তা করেন। আর বিচার মাঠে ইহুশারুল ইয়াউমাল কিয়ামাতি হুফাতান ওরাতান গুরলান, প্রত্যেক মানুষ কবর থেকে খালি পায়ে খাতনাবিহীন উলঙ্গ অবস্থায় বিচার মাঠে উপস্থিত হবে। কি অবস্থায়? উলঙ্গ, পোশাক থাকবে না, পায়ে জুতা থাকবে না, খাতনাবিহীন, বিশেষ কোনো পরিচিতি থাকবে না। এক সময় সবার প্রথম হাদিসে আসছে যে সবার প্রথম নবীদের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামকে পোশাক পরিয়ে দেওয়া হবে, সেটা অন্য ব্যাপার। কিন্তু সাধারণ যত মানুষ, নবী রসুল ব্যতীত সাধারণ যত মানুষ পৃথিবীতে হাজার হাজার লক্ষ কোটি মানুষ বিচার মাঠে সবাই উলঙ্গ।